হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু জমজম সুইস কটনের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। র্যাক ভর্তি কিন্তু হচ্ছে জমজম সুইস। তো এখান থেকে কয়েকটা কালার কিন্তু খুলে দেখাবো, সবার রিকোয়েস্টের কালারগুলো থাকবে, এক এক করে দেখিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর, একটা স্মার্টনেস একটা কালার, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর। তো হচ্ছে সাথে কিন্তু হচ্ছে একটা কি থাকবে, স্লিপের পার্টও আলাদা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামাজি দোপাট্টা। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে কিন্তু হচ্ছে ধন্যবাদ। সবসময় একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টাটা থাকবে, সুন্দর একটা দোপাট্টা।
এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাই।
মাত্র কত টাকা করে দিচ্ছি? মাত্র নয়শো টাকার মধ্যে দিচ্ছি জমজম সুইস কটনের ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেস, এটা হচ্ছে ড্রেসের লং থাকবে আটচল্লিশ, তারপরে স্লিপের পার্টটা আলাদা চলে আসবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, নামমাত্র দামে দিচ্ছি। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সবসময় চাই ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ড্রেস আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা। কালারগুলো একের পর এক দেখাচ্ছি, সবার রিকোয়েস্টের কালার। এই গরমে সবাই জমজম সুইস কটনের ড্রেসগুলো পরবেন খুব আরামে। গলার ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। একটু সেম প্রাইজে থাকবে। প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় দেওয়া, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামাজি দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। মাত্র নয়শো টাকার মধ্যে পাচ্ছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। অনলাইনেও কিন্তু সিস্টেম রয়েছে দেওয়ার। আমাদের কিন্তু হচ্ছে ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হোম ডেলিভারিটা পাবেন। প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর চলে আসবে। আর দোপাট্টাটা জমজম সুইসের এমন একটা ড্রেস, প্রত্যেকটা দোপাট্টা দোপাট্টাগুলো কিন্তু হচ্ছে একটু কালারফুলের মধ্যে থাকে, যে কালারফুলের মধ্যে সবার পছন্দ, ভালো লাগে। তারপর হচ্ছে ব্লু কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম অ্যাশ কালার না, অ্যাশ কালারের গলার ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে দিব, মাত্র নয়শো টাকা। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। আর এটা হচ্ছে সবার রিকোয়েস্টের কালেকশন ছিল, আবারও ভাইয়া কবে নিয়ে আসবেন এই কালারটা, জলপাই কালারটা কিন্তু আবারও রিপিট চলে আসলো। হ্যাঁ, এটাও যারা চাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে, মাত্র নয়শো টাকা। ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে থাকবে। অনেক আপুরা এই কালারটাও চাচ্ছেন যে ভাই ব্ল্যাক এবং হোয়াইটটা কবে নিয়ে আসবেন, ফাইনালি চলে আসছে। এই দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে পাচ্ছেন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর, এটা কিন্তু মাত্র নয়শো টাকা দিচ্ছি। হ্যাঁ, রিটেল দোকানগুলোতে তেরোশো চোদ্দোশো টাকা সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। যারা দশ পিসের উপরে নেবেন, ছয় পিসের উপরে নেবেন, তারা কিন্তু একটা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এটা সুন্দর চলে আসবে। এক দুই পিসের জন্য মাত্র নয়শো টাকা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালারটাও বেস্ট একটা কালার, গলার ডিজাইনটাও সুন্দর একটা ডিজাইন। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুন্দর একটা দোপাট্টা, স্মার্টনেস একটা দোপাট্টা চলে আসবে। এই দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটাও কিন্তু মাত্র নয়শো টাকা। তারপর হচ্ছে পার্পেল কালার, জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে নয়শো টাকার মধ্যে পাবেন। এই দেখেন কতটা সুন্দর একটা কালার, কালারফুলের মধ্যে এটাও বেস্ট। প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টাগুলো কিন্তু চওড়া রয়েছে। হ্যাঁ, এটাও দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও সেম প্রাইজে। এটা প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা চলে আসবে মাত্র নয়শো টাকার মধ্যে। কালারগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল চলে আসবে। আর এই ডিজাইনটা দেখেন কতটা স্মার্টনেস একটা ডিজাইন চলে আসবে, এটাও সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এছাড়া আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, বিলাল এন্টারপ্রাইজ, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।